বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটা আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি অবশ্যই জ্ঞানী গুণীদের জন্য প্রযোজ্য, অল্প জ্ঞানী বুঝতে খুব কষ্টের বিষয়, তবুও যদি কেউ চেষ্টা করে অবশ্যই বুঝে নিতে পারবে। আজকের আলোচনাটি হলো, দেখুন, কিয়াসি হাদিস দলিল ফেকা কোরআনের মাইনে কঠিন, বিসমিল্লাহর 19টি হরফ রয়েছে দোজকের জামিন। সাতখণ্ড দোজকের কাছে 19 জন ফেরেশতা আছে, আউজুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে শাকিন। তারপর সূরা ফাতেহা বলে, পিছের কথা আগে চলে, এসমে আজম রয় বাতিন। যে এসমে আজম রয় বাতিন, বাতিন অর্থ কি গোপন। মানুষ আল্লাহর নাম নেবে, আল্লাহও গোপন, এসমে আজম সেও গোপন, ইয়া গাউসুল আজম সেটাও তো গোপন। তবে এই গোপনকে যতক্ষণ পর্যন্ত ওপেন, যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে আমরা না বুঝবো, না দেখব, না জানবো, তাহলে কিন্তু কোনো লাভ নেই। কারণ শুধু নামের উপরে মেনে গেলাম, যে নামের উপরে মেনেছি চলেছি, কিন্তু সেই নাম যেহেতু আছে, সেই ব্যক্তি আছে, সেই ব্যক্তি যেহেতু আছে, সেই ব্যক্তির রূপ আছে। যাই হোক, এখন যে কথাটি বলবো, কিয়াসি হাদিস দলিল ফাঁকা কোরআনের মাইনে কঠিন, বিসমিল্লার 19টি হরফ রয়েছে দোজকের জামিন। এই যে কথাটি, এই কথাটি কিন্তু সাধকদের জন্য এবং তত্ত্বজ্ঞানীদের জন্য খুবই একটা ভালো বিষয়, যা আমাদের অবশ্যই বোঝা দরকার। সেটি হলো, দেখুন, যে বিসমিল্লার 19টি হরফ রয়েছে দোজকের জামিন, এই যে কথাটি, এই কথাটি যদি কোনো সাধক রিসার্চ করে এবং বোঝার চেষ্টা করে, তাহলে 19টি অক্ষর যে বিসমিল্লার মধ্যে, সেখানে কিন্তু 19টি ফেরেশতা আছে। সেই 19টি হরফের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে বুঝে নিতে হবে। তবে যতটুকু ইঙ্গিত আমি দেওয়ার সেটি দেব। দেখেন, বিসমিল্লাহ বরকতের ভাণ্ডার, আর বিসমিল্লাতে বীজ পয়দা, এবং এই বিসমিল্লার মঞ্চে উঠে আল্লাহ একদিন বলবেন কথা। তবে দেখেন, এই বিসমিল্লার মঞ্চটি কোথায়? মহাবিশ্ব ব্রহ্মাণ্ডেও যদি কেউ যায় সেখানেও পাবে। এবং মানুষ একটা ক্ষুদ্র, এই ক্ষুদ্র বিশ্ব, এই ক্ষুদ্র বিশ্ব দেহ মানবের মধ্যে যদি ঢুকে যায় কেউ, যদি খোঁজার মতো খোঁজে, তাহলে সে এই নিজের দেহভাণ্ডের মধ্যেও সেই বিসমিল্লাহ পাবে, এবং সেই বিসমিল্লার মধ্যে 19টি হরফ পাবে, এবং সেই বিসমিল্লার মঞ্চে উঠে আল্লাহ কথা বলে যায়।
যাই হোক, এ হলো একটা বিষয়। তারপর আরেকটি কথা আছে যে কি আছে হাদিস দলিল ফেকা কোরআনের মাইনে কঠিন, বিসমিল্লাহর 19টি হরফ রয়েছে দুজকের জামিন, 7 খণ্ড দুজকের কাছে 19 জন ফেরেশতা আছে, আউজুবিল্লাহ বান্দা আছে শয়তান রেখেছে শাকিন। যে আউজুবিল্লাহ বান্দা আছে শয়তান রেখেছে শাকিন। দেখবেন মানুষ কিন্তু সর্বপ্রথম স্টেজে বসলে বা কোনো কিছু পাঠ করলে প্রথমত বলবে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে যে আউজুবিল্লাহর মধ্যে যে শাকিন ছিল সেটি কিন্তু শয়তান চুরি করে নিয়ে গেছে। আউজুবিল্লাহ বান্দা আছে শয়তান রেখেছে শাকিন। যে আউজুবিল্লাহ বান্দা কোথায় আছে? দেখেন, সেই আউজুবিল্লাহ সেই ক্ষুদ্র বিশ্ব বা ক্ষুদ্র মানবের মধ্যেই সেটা বান্দা আছে। তার মানে সেখানে শাকিন কে নিয়েছে? শয়তান নিয়েছে। এখন দেখা যায় সেই শাকিনের খোঁজ করতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। দেখেন, আপনি বলতে পারেন, আপনারা বলতে পারেন যে আপনি কথা বলতেছেন, আপনি ভেঙে দেন, আপনি কামেল মুর্শিদের কথা বলেন। দেখেন, আমি যে সিগন্যালগুলো দিচ্ছি, আল্লাহ কিন্তু একটি কথা বলেছে যে গোপন বিষয়গুলো যারা যেখানে সেখানে প্রকাশ করিবে তাদের শাস্তি হবে। আর এই জিনিসগুলো গোপনের শিক্ষা গোপনে নিতে হয় এবং কোন জায়গা থেকে নিতে হয়, কোন মুর্শিদের কাছে গিয়ে নিতে হয়, এই ইঙ্গিতগুলো আমি দিচ্ছি। তারপরেও যদি এই কথাগুলো কোনো কামেল মুর্শিদ ধরে জিজ্ঞাসা করেন তাহলে তিনি আপনাকে পাড়ে পাড়ে বুঝিয়ে দেবে। গেল এটা। আরেকটা বিষয় হলো যে দেখেন, যে বলা হলো 7 খণ্ড দোজকের কাছে 19 জন ফেরেশতা আছে। দেখেন, এই যে 7 খণ্ড দুজক, 7 খণ্ড দুজক কিন্তু মানুষের ভিতরে ভরা আছে এবং 8টি বেহেশত মানুষের মধ্যে ভরা আছে। এখন একটা মানুষ কিন্তু দেখেন যে শান্তির কথা বলা হয়, বেহেশতের আরেক নাম যদি শান্তি হয় তাহলে মানুষের মধ্যে কিন্তু শান্তিময় আছে। আবার দোজক শব্দেরও তো অশান্তিময় স্থান হয়, তাহলে আপনার দেহের মধ্যে কিন্তু সেই অশান্তিময় আছে। তাহলে অশান্তিময় কি বলা হয়েছে যে দোজক এবং বেহেশত বলা হয়েছে শান্তিময়কে। তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো, দেখুন যে মানুষের মধ্যে যে দোজক বেহেশত যদি থেকে থাকে তো কর্মফলে মানুষ এই পৃথিবী থেকে যা কর্ম করবে তা কিন্তু এখানে পাবে। আরেকটা জান্নাত জাহান্নাম রয়েছে, সেটি হলো মৃত্যুর পরে আপনাকে বিচার কাস্টে দেওয়া হবে। যদি আপনি মানবের রূপ না পান তখন আপনাকে সেই পশুর মধ্যে ফেলে দেবে, তখন আপনার মানুষের আর কোনো চিহ্ন থাকবে না। আচ্ছা, এ হলো একটি বিষয়। আরেকটি বিষয়তে বলা হয়েছে যে আরেকটি বিষয় হলো যে আউজু বিল্লাহ বান্দা আছে শয়তান রেখেছে শাকিন, তারপর সূরা ফাতেহা বলে পিছের কথা আগে চলে, আলিফ লাম মিম যোগে মিলে ইসমে আজম রয় বাতিন। তো এখানে একটা কথা বলবো যে আউজু বিল্লাহ বান্দা আছে শয়তান রেখেছে শাকিন, তারপর সূরা ফাতেহা বলে, মূল কথাটি হলো যে তারপর সূরা ফাতেহা বলে পিছের কথা আগে চলে, আলিফ লাম মিম যোগে মিলে ইসমে আজম রয় বাতিন। তাহলে এখানে যদি আমরা যাই তাহলে আমরা সহজে বুঝতে পারি সেটা কি, যে মানুষ পৃথিবীতে ইবাদত যদি করে, নামাজ পড়ে বা বিভিন্ন আল্লাহর কাজ করে, তখন সেই কাজটি শুরু করতে গিয়ে কি বলতে হয়? যে বিসমিল্লাহির রহমান রহিম, হে আল্লাহ আমি আপনার নামে আরম্ভ করিতেছি। আচ্ছা, তাহলে এর পরবর্তীতে একটা জিনিস দেখা যায় কি, যারা ইবাদত শুরু করে তখন কি বলে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দিয়ে কিন্তু সূরা শুরু করে। তো এখন বলবো যে সূরাটি যখন শুরু করলো আলহামদুলিল্লাহ বলে, তো এখন এখানে বিষয়টি কি, যে আলহামদুলিল্লাহ মানুষ কখন বলে? আপনি সারাদিন এক জায়গায় কাজ করেছেন, আপনাকে সেই মজুরি দিয়েছে কিংবা আপনার বেতন দিয়েছে, তখন হাতের মধ্যে পেয়ে বলতেছেন আলহামদুলিল্লাহ। তো এখন নামাজের শুরু করেছেন, নামাজ তো এখনো শেষ হয়নি, নামাজের ফলাফল তো এখনো হাতে পাননি, তাহলে কি পেয়ে বললেন যে আলহামদুলিল্লাহ? তাই এখানে জালালউদ্দিন খাঁ আমার চাচা গুরু তিনি বলেছেন যে তারপর সূরা ফাতিহা বলে পিছের কথা আগে বলে ইসমে আজম রয় বাতিন। তারপর সূরা ফাতিহা বলে পিছের কথা আগে চলে, আলিফ লাম মিম যোগে মিলে ইসমে আজম রয় বাতিন। তাহলে ইসমে আজম যে বাতিন, বাতিন অর্থ কি? গোপন। তাহলে গোপনে যে রয়েছে সেটাকে কিন্তু আমাদের বের করতে হবে যে ইসমে আজম বিষয়টা কি। যেমন গাউসুল আজম, আবার বলা হয়েছে ইসমে আজম। যে ইসমে আজম হলো কি? যে তরানেওয়ালা। গাউসুল আজম কি? তিনি মহা সাহায্যকারী, তিনি শ্রেষ্ঠ সাহায্যকারী। তরানেওয়ালা বাবা তুমি গাউসুল আজম, তুমি সাহায্যকারী বাবা, তুমি মহা সাহায্যকারী। তো এখন আপনারা মনে মনে বলতে পারেন যারা শরীয়তে আছেন যে আপনি এটা কি বললেন যে তরানেওয়ালা তো আল্লাহ। দেখেন, আল্লাহর কি একটা নাম? আল্লাহ কিন্তু মানুষ তরাইতে যাইয়া নিত্য নতুন নামে তিনি কাজ করেন। যেমন মনে করেন যে একটা বিষয় হলো, দেখেন যে বড় পীরের যে আত্মা বা রুহানিটা যেইখানে ছিল, রুহানী জগতে যে নবীদের কাতারে দাঁড়িয়েছিল, তখন কিন্তু আল্লাহ বলছে, দোস্ত আপনি এখানে দাঁড়াবেন না, আপনি এই লাইনে থাকবেন না। কেন? যে আপনাকে আমি অন্য জায়গায় অন্যভাবে সেখানেও আপনাকে বড় করে পাঠাবো। সেখানে বড় করে পাঠাবো কেমন দেখেন, যে আপনি বাগদাদ নামক একটি জায়গায় আপনি যখন জন্ম নেবেন তখন আপনার নাম হবে আব্দুল কাদের, এবং আমি আল্লাহ নিজে গাউসুল আজম হয়ে আমি আপনার ভিতরে প্রবেশ করিয়া আমি ভক্তদের তরাবো। সুবহানাল্লাহ। তাহলে কি হলো? গাউসুল আজমকে আল্লাহ, সে বড় পীরের মধ্যে মিশে কি হলো? দুই মিললে একাকার হয়ে গেল। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সাথে কেন করলাম, যে মানুষ কিন্তু সঠিক মনে করে ভুল কাজগুলো করে যাচ্ছে, আর ভুল কাজগুলোকে সঠিক মনে করে এভাবেই কিন্তু জগৎ চলছে। তো এখন হলো আজকের যে ইঙ্গিতগুলো করা হলো, যে কিয়াসি দলিল ফেকা কোরআনের মাইনে কঠিন, বিসমিল্লাহ 19টি হরফ রয়েছে দোজকের জামিন, 7 খণ্ড দোজকের কাছে 19 জন ফেরেশতা আছে, আউজুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে শাকিন, তারপর সূরা ফাতিহা বলে পিছের কথা আগে চলে, আলিফ লাম মিম যোগে মিলে ইসমে আজম রয় বাতিন। হে সমস্ত জগতবাসী, যদি এই একটি কবিতা, যেমন সাধক জালালউদ্দিন খাঁ আমার চাচা গুরু, তিনি গভীর গভীর তথ্য, গভীর গভীর সাধন তত্ত্ব, আত্মতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, যে কথাগুলো তিনি লিখে গেছেন, এগুলা বুঝতে যায় কিন্তু জ্ঞানীর মাথা ধরে যায়। তাও বলবো যে চেষ্টা করলে আল্লাহ বোঝার জন্যে আল্লাহ তৌফিক দান করে, আর চেষ্টা না করলে তাকে আল্লাহ সাহায্য করে না। তবে যতটুকু জেনেছি বুঝেছি আমি অতটুকুই বলার চেষ্টা করেছি। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে ভালো আলোচনার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।